পৌষ পার্বণ চলে গেছে তো কি হয়েছে, যতদিন শীতকাল আছে পিঠে খাওয়া যেতেই পারে। আর সরু চাকলি পিঠে শীতকালে যে কোনো দিন দুপুরবেলা ব্রেকফাস্টে বা ডিনারে খাওয়া যেতেই পারে। নলেন গুড় দিয়ে ঝোলা গুড় বা আলুর তরকারি দিয়ে খুব ভালো লাগে কিন্তু খেতে। আজকে আমি সরু চাকলি পিঠে বানাবো, তার জন্য দেখুন আমি 1 কাপ সেদ্ধ চাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তার সাথে এক মুঠো বিউলির ডাল, সেটাও আমি আগের দিন রাত্রে উষ্ণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার চাল ডালটা আমি ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আগে কিন্তু ধোবেন না, যখন ভেজানো হয়ে যাবে, যখন দেখবেন চালটা ভেঙে যাচ্ছে, নরম হয়ে গেছে, তখন কিন্তু চালটা ধুয়ে নেবেন। এবার মিক্সিং জারে চাল আর ডালটা নিয়ে নিয়েছি, আর তার সাথে আরও হাফ কাপ পরিমাপ জল দিয়েছি। এবার একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করেছি। দেখুন ঠিক এরকম পাতলা হবে কিন্তু সরু চাকলির জন্য ব্যাটারটা, তাই একটু টাইম নিয়ে পেস্টটা কিন্তু তৈরি করতে হবে আর একেবারে স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। খুব ভারী হলে কিন্তু সরু চাকলি পিঠে খেতে একদম ভালো লাগে না, তাই ব্যাটারটা একটু পাতলা হলে এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার এখানে আমি সামান্য একটু জল অ্যাড করছি, খুব সামান্য, এই 2 চামচের মতন। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আপনারা নারকেল কোড়াও অ্যাড করতে পারেন। সরু চাকলি পিঠে আমার নারকেল কোড়া দিয়ে করতে একদম ভালো লাগে না, আর খেতেও আমার ভালো লাগে না। এবার আমি এখানে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নোনতা নোনতা সরু চাকলি পিঠে ঝোলা গুড়ের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। এবার আমি এটা বানাবো, তার জন্য ফ্রাইং প্যান ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে একটু অয়েল, সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। ভালো করে গরম করে নিতে হবে, তারপর অয়েল ব্রাশ করতে হবে। তারপর সামান্য একটু জলের ছিটা দিয়ে দিয়েছি। তারপর জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করেছি। ওয়েট করার পর গ্যাসের আঁচটাকে আমি একেবারে লো করে দিয়েছি। তারপর দু হাতা ব্যাটার দেখুন আমি উপর থেকে দিয়ে দিলাম। এবার কিছুই না, ভালো করে গোল করে ঘুরিয়ে এটা চারদিকে ছড়িয়ে দিয়েছি। তারপর ঠিক 2 মিনিট ঢেকে রেখেছি। দেখুন 2 মিনিট ঢেকে রাখার পর উপরেরটা ড্রাই হয়ে এসছে আর ধার দিয়ে কিন্তু ছেড়ে আসছে। দেখবেন ধার দিয়ে ছেড়ে আসবে আর নিজে থেকেই এটা কিন্তু উল্টানো যাবে। কি সুন্দর না বানানো হয়ে গেল।
আরেকটা করে দেখাচ্ছি। প্রথমে সামান্য অয়েল ব্রাশ করে একটু জলের ছিটা দিয়ে ওটাকে পরিষ্কার করে নেব জলের ছিটাটা। তারপর গ্যাসের আঁচটাকে লো করে দেবো। লো করে দিয়ে দু হাতা ব্যাটার দিয়ে দিয়েছি। ব্যাটার দিয়ে ছড়িয়ে ঢেকে দেবো 2 মিনিট। তারপর হ্যাঁ, যখন ঢেকে দেবেন তখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দেবেন। তারপরে দেখবেন যখন ড্রাই হয়ে আসবে, ধার থেকে দেখুন, এই দেখুন ছেড়ে আসছে। কি সুন্দর পাতলা পাতলা সরু চাকলি পিঠে কিন্তু বানানো হয়ে যাচ্ছে। এভাবেই কিন্তু আমি বেশ কয়েকটা সরু চাকলি পিঠে বানিয়েছি, কিন্তু আমি সবকটা দেখাইনি, কারণ সবকটা দেখালে তো অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, আর আমি খুব ছোট করে ভিডিওটা বানাচ্ছি। আর আমি এটা সাদা আলুর তরকারি আর ঝোলা গুড় দিয়ে পরিবেশন করেছিলাম। কেমন লাগলো আমার হাতে বানানো সরু চাকলি পিঠে? এই শীতে অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল অল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকে আসি, চলে আসবো নতুন দিনে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।